সেই মানুষকে কখনো মিথ্যা বলোনা যে তোমার মিথ্যাকেও সত্যি বলে বিশ্বাস করে নেয়। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। জীবনে কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দিন, যা হওয়ার এমনি হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারী জিনিসকে বেশিক্ষণ মনে রাখে না। থেমে তো কিছুই থাকে না, কিন্তু একটা কথা কি জানো তো, শুধু জমে থাকে স্মৃতিগুলো। স্বার্থের লোভে যারা রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সবকিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থ। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। আমি সেই গল্পের বই, যে বই সবাই পড়তে পারলেও অর্থ বোঝার ক্ষমতা কারোর নেই। আমি অপমানিত হয়ে যদি হেসে বেরিয়ে আসি, তাহলে বুঝে নিও অপমানের শোধটা অনেক ভয়ঙ্কর হবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে। ওপরওয়ালা বলেছেন, তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, বরং তোমার জন্য কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। কিছু মানুষ আছে অপরাধ না করেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে। মানুষের সুখটা বড়ই অদ্ভুত। বড় বাড়ি কিংবা নরম বিছানা পেয়েও অনেকের রাত্রে ঘুম হয় না। আবার কারো রাস্তায় গভীর রাতে ঠান্ডার মধ্যেও ঘুমিয়ে পড়ে। হাজার ভালো কাজ করো, মানুষ সেটা দেখবে না, অথচ একটা ছোট ভুল করো, দেখবে মানুষ তোমার বিচার করার জন্য সভা বানিয়ে ফেলবে। মানুষের সব সৌন্দর্য শুধুমাত্র চোখ দিয়ে দেখা যায় না, কিছু সৌন্দর্য মন দিয়ে অনুভব করতে হয় এবং প্রিয় মানুষকে সেইভাবেই খুঁজে নিতে হয়। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। একটা কথা কি জানো তো, এখানে সবার বিচার হবে, অপেক্ষা শুধু সঠিক সময়ের। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি এবং সময় মানুষকে বদলাতে বাধ্য করে।